ধন্যবাদ আপনাকে ভিডিওটা ক্লিক করার জন্য। আজকে আমরা আমার কোনো কিছু করা উচিত এইসব সম্পর্কিত কিছু বাক্য শিখব। স্ট্রাকচারটা হবে I plus should. এখানে আই অর্থ আমি হবে না, আই অর্থ হবে আমার, আর should অর্থ উচিত। সাপোজ I should, আমার উচিত। এরপরে আমরা একটা ভার্বের বেস ফর্ম নিব বা প্রেজেন্ট ফর্ম নিব। সাপোজ আমার হাঁটা উচিত, I should walk. আমার দৌড়ানো উচিত, I should run. আমার পড়া উচিত, I should read. আমার লেখা উচিত, I should write. আমার পড়াশোনা করা উচিত, I should study. আমার খেলা উচিত, I should play. আমার খাওয়া উচিত, I should eat. আমার কথা বলা উচিত, I should speak. আমার শোনা উচিত, I should listen. এইরকম করে I plus should plus ভার্বের বেস ফর্ম ইউজ করে আমরা আমার কি করা উচিত সে বাক্যগুলো আমরা বলতে পারি। যদি আমরা আবার নেগেটিভ করি যে আমার উচিত নয়, তাহলে I should not walk, আমার হাঁটা উচিত নয়। I should not run, আমার দৌড়ানো উচিত না। Should নটের শর্ট ফর্ম বলতে পারি আমরা shouldn't. I should not sleep, আমার ঘুমানো উচিত নয়। I should not eat, আমার খাওয়া উচিত নয়। এরকম করে আমরা আমার এই কাজটা করা উচিত, এই কাজটা করা উচিত নয়, এইভাবে আমরা বাক্য তৈরি করতে পারলে আমরা ডে বাই ডে যদি আমরা এরকম করে প্রত্যেকটা একটা নিয়ম করে ধরে আমরা থার্টি ডেজ প্র্যাকটিস করি, তাহলে আমাদের সবগুলো নিয়ম চলে আসে এবং আমরা এক মাস প্র্যাকটিস করার মাধ্যমে আমাদের ইংলিশে কথা বলার যে ধারাবাহিকতার জার্নি সেটা আমরা সম্পূর্ণ করতে পারি। Thank you for watching this video. See you in the next video.